হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখো এখানে একটা কোশ্চেন নেওয়া হয়েছে, যে কোশ্চেনটা এসএসসি সিজিএল টায়ার ওয়ানে এসেছিলো। তো এই সিজিএল টায়ার ওয়ানে যে কোশ্চেনটা এসেছিলো সেই কোশ্চেনটা আমরা সলভ করে নেবো। কীভাবে সলভ করবো, কী কোশ্চেন দেওয়া ছিল দেখো, এখানে পিতা পুত্রের বর্তমান বয়সের অনুপাত দেওয়া ছিল 3:1, 15 বছর পর তাদের বয়সের অনুপাত দিয়ে দিয়েছে 2:1, তাহলে তাদের বর্তমান বয়স জিজ্ঞাসা করেছে। তো আমরা কিভাবে করব পিতা পুত্রের বর্তমান বয়স, তো আমরা এখানে পিতা লিখে নিলাম, এখানে পুত্র লিখে নিলাম। বর্তমান বয়স যখন বলবে আমরা জাস্ট +0 দিয়ে ডিনোট করে নেবো। পিতার বর্তমান বয়স কত? 3। পুত্রের বর্তমান বয়স মানে পিতা পুত্রের বর্তমান বয়সের অনুপাত 3:1। 15 বছর পরে তাদের বয়সের অনুপাত, 15 বছর পরে মানে +15, অনুপাত হবে কত বলেছে দেখো এখানে 2:1। তো এখানে আমরা করে নিলাম 2:1। এরপরে আমাদের কাজ হবে এই দুটোর ডিফারেন্স দেখা, 3 আর 2-এর ডিফারেন্স দেখো আর 1 আর 1-এর মধ্যে ডিফারেন্স দেখো। এখানে দেখো 1 আর 1-এর ডিফারেন্স মধ্যে 0, এখানে 3 আর 2-এর মধ্যে ডিফারেন্স 1। তো এখানে এই 1 আর 0 যে ডিফারেন্সটা আছে এই দুটো ডিফারেন্সকে সেম করতে হবে, মানে এদিকেও যদি 0 থাকে এদিকেও 0 করতে হবে, এদিকে যদি 1 থাকে এদিকেও 1 করতে হবে। তো আমরা এই ডিফারেন্সটাকে সেম কীভাবে করব, তো তার জন্য আমরা একটু পেনের কালারটা চেঞ্জ করে নেবো। দেখো আমরা ডিফারেন্সটা করার জন্যে এই উপরের লাইনে যে বর্তমান বয়স ছিল এই দুটোর মধ্যে ডিফারেন্স আগে বার করব, সেই ডিফারেন্সকে নিচের লাইন দিয়ে গুণ করব। নিচের লাইনে 3 আর 1-এর ডিফারেন্স 2, তো এটাকে 2 দিয়ে গুণ করে দেবো। আর এই 2 আর 1-এর মধ্যে ডিফারেন্স কত? 2 আর 1-এর মধ্যে ডিফারেন্স 1, এই 1কেই উপর লাইনটা দিয়ে গুণ করে দেবো, মানে উপরের ডিফারেন্স নিচে গুণ হবে, নিচের ডিফারেন্স উপরে গুণ হবে। এটা আগে ছিল, তাহলে এটা 1 দিয়ে এখন গুণ করার পর কি হবে পিতা পুত্রের, দেখো এখানে +0 মানে বর্তমান, তো বর্তমান বয়স পিতা পুত্রের আমরা এটাকে যদি 1 দিয়ে গুণ করি একই থাকবে 3:1। আর এখানে 2 দিয়ে গুণ করলে কত হয়ে যাবে 4:2। দেখো 4:2 করলে এখন যদি এই দুটোর মধ্যে ডিফারেন্স করি 3 আর 4-এর ডিফারেন্স 1, 1 আর 2 ডিফারেন্স 1, একই হয়ে গেছে, তো এখানে 1 লিখে নিলাম। আর এই 4:2টা কত, 15 বছর পরে বয়সের অনুপাত, ঠিক আছে। তাহলে একের ভ্যালু কত হবে, দেখো 0 থেকে 15 ডিফারেন্স কত 15, তাহলে একের ভ্যালু হয়ে যাবে 15। এখন কি বলেছে তাদের বর্তমান বয়স, বর্তমান বয়স কত, বর্তমান বয়স এখানে দেখো 3 আর 1, তো একের ভ্যালু যদি 15 হয় 3-এর ভ্যালু কত হবে, 3-এর ভ্যালু 45, আর একের ভ্যালু তো 15 বলাই আছে, তাহলে তাদের বর্তমান বয়স হবে 45 আর 15, 45 আর 15। দেখো অপশান এ আছে 45 আর 15।